মানুষ হত্যা করার কি শাস্তি? একজন মানুষ আরেকজন মানুষকে যে হত্যা করে, নির্দোষ নিরপরাধ মানুষকে হত্যা করলে এর পরিণতি কি হবে, কি শাস্তি হবে? কোরআন এবং হাদিসে এ সম্পর্কে কি বলা হয়েছে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। বর্তমান সময়, বর্তমান জামানায় আজকে যে অপরাধটার পরিমাণ সবথেকে বেশি সেটি হলো নিরহ মানুষ হত্যা, নিরপরাধ মানুষ হত্যা, নিরপরাধ মানুষদেরকে খুন করা, হত্যা করা। এই অপরাধটা আজকে দিনের পর দিন আমাদের সমাজে বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময় এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই যে শত শত মানুষ, নিরহ নিরপরাধ নির্দোষ মানুষগুলো প্রাণ হালা হারালো, তারা গুলি খেয়ে, মায়ের খেয়ে নির্যাতিত হয়ে তারা যে মৃত্যুবরণ করলো, এই মানুষগুলোকে যারা হত্যা করলো তাদের কি পরিণতি হবে, কি শাস্তি হবে, আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশা আল্লাহ। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরাতুন নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়ামাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলিমা। রব্বুল আলামিন বললেন যে ওমাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করবে, যে মুসলমানটা একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, এই মুসলমানকে যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আল্লাহ তাআলা বললেন ফাজাযাউহু জাহান্নাম, আমি আল্লাহ তার জন্য প্রতিদান রেখেছি জাহান্নামের আগুন, নাউযুবিল্লাহ। তাহলে মানুষ হত্যার সবথেকে যেটা বড় শাস্তি, তার পরকাল জীবন তার বরবাদ, পরকাল জীবন তার ধ্বংস, ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন, নাউযুবিল্লাহ। কারণ একজন মানুষের জীবন কেড়ে নেওয়া, প্রাণ হত্যা করা, এটা কিন্তু কোনো মানুষের কিন্তু অধিকার নেই। একটা মানুষের জীবন, মরণ, মান, সম্মান সব কিছু কিন্তু আল্লাহ তাআলা দেওয়া একটা আমানত। এই আমানতগুলোর খেয়ানত করার কোনো মানুষের অধিকার নাই। আমাদের জীবনের মালিক হলেন আল্লাহ তাআলা, তিনি আমাদের জীবনটা যখন কেড়ে নেবেন নেবেন, তখন কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একজন নিরপরাধ নির্দোষ মানুষকে হত্যা করলেন, এ অধিকার আপনি কোথায় পেয়েছেন? কে আপনাকে এই অধিকার দিয়েছে? তো যারা নিরহ মানুষকে যারা হত্যা করবে, এদের পরিণতি হলো এই মানুষগুলোর জন্য চিরস্থায়ীভাবে জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন কে? আল্লাহ তাআলা। এজন্য মানুষ হত্যা প্রতিটা ধর্মে, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে জঘন্যতম অপরাধ এবং এটা ঘৃণিত একটা কাজ, চরম ঘৃণিত একটা কাজ মানুষ হত্যা, নির্বিচারে নিরহ মানুষদেরকে হত্যা করা।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মানুষ হত্যা এটা এমন একটা পাপ, পৃথিবীটাকে ধ্বংস করে দিলে পৃথিবীটাকে ধ্বংস করে দিলে যে পরিমাণ পাপ হয়, এই এর থেকেও বড় পাপ হলো মানুষকে হত্যা করা, নিরহ মানুষকে, নিরপরাধ মানুষদেরকে হত্যা করা পৃথিবী ধ্বংস করার থেকেও কি আরও বেশি পাপ। শুধু এটাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বললেন? রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরাত মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি কোনো নিরপরাধ নির্দোষ মানুষকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করলো। আল্লাহ তাআলা বললেন, ফাকান্নামা কাতালান্নাসা জামিআ ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান্নাসা জামিআ। যে ব্যক্তি কোনো নিরপরাধ নির্দোষ মানুষকে হত্যা করলো, সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করলো। আর যে ব্যক্তিটা কোনো মানুষের জীবনটা বাঁচিয়ে দিল, প্রাণটা বাঁচিয়ে দিল, সে যেন পৃথিবীর সব মানুষগুলোর প্রাণগুলো বাঁচালো। আল্লাহু আকবার। তাহলে একটা নিরপরাধ নির্দোষ মানুষকে হত্যা করা মানে কি? পৃথিবীর সব মানুষগুলোকে হত্যা করলে যে পাপ হয় ওই পরিমাণ পাপ আল্লাহ তাআলা ওই নাফরমান বান্দার, হত্যাকারী বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেয়। নাউযুবিল্লাহ। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আমাদের সমাজে যে মানুষ হত্যা চলছে এটা কিন্তু অত্যন্ত জঘন্যতম একটা অপরাধ। হাসরের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্দর একটা হাদিস একটা তুলে ধরেন, যে মানুষটাকে দুনিয়াতে হত্যা করা হবে, এই মানুষটার হত্যাকারী সে যাকে হত্যা করেছিল হাসরের ময়দানে ওই হত্যাকারী মানুষটা যাকে হত্যা করেছিল তার মাথাটা হাতের মধ্যে নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে, মাথা থেকে রক্ত ঝরতে থাকবে। ওই মানুষটা তখন যাকে হত্যা করা হয়েছে সে তখন আল্লাহ তাআলারে বলবেন, আল্লাহ, এই মানুষটা দুনিয়াতে আমার কোনো দোষ ছিল না, আমার কোনো অপরাধ ছিল না, তারপরেও সে কিন্তু আমারে হত্যা করেছে। আল্লাহ, আজকে আমি সেটার বিচার চাই, সে কেন আমার হত্যা করেছে? রব্বুল আলামিন সেদিন হাসরের ময়দানে ওই মানুষটাকে হত্যা করবে যে নিরপরাধ নিরহ মানুষকে হত্যা করেছে। রব্বুল আলামিন সেদিন হাসরের ময়দানে তাকেও কিন্তু হত্যা করার নির্দেশ দিবেন। নাউযুবিল্লাহ, এটা অত্যন্ত একটা জঘন্যতম অপরাধ হলো মানুষ হত্যা। কিন্তু আজকে আমাদের সমাজে সামান্য অর্থের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে, চাকরির কারণে, বিভিন্ন কারণে আজকে মানুষকে, নিরপরাধ নিরহ মানুষকে হত্যা করা হচ্ছে। এর বিচার একদিন করবেন কে? আল্লাহ তাআলা। আজকে ক্ষমতা আছে বলে বিচার হয় না, টাকা পয়সা আছে বলেই বিচার হয় না। আমার টাকা বেশি, বিচার আমার পক্ষে, আমার ক্ষমতা বেশি, বিচার আমার পক্ষে, আমি অনেক বড় গদিতে বসে আছি বলে বিচার আমার পক্ষে। কিন্তু এই দিন শেষ নয়, এরপরে এরপরে আরও একটা এমন একটা দিন আছে যে দিন কোনো মানুষের কোনো ক্ষমতা থাকবে না, একমাত্র কর্তৃত্ব, একমাত্র ক্ষমতা থাকবে কার? আল্লাহ তাআলার।
এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, দুইটি গুনাহ আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবেন না। দুইটা পাপ, দুইটা গুনাহ আল্লাহ তাআলা হাসরের ময়দানে ক্ষমা করবেন না। প্রথম নম্বরে যে পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না সেটি হলো, একটা মানুষ যদি নাফরমান হয়, বেঈমান হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এই মানুষটাকে আল্লাহ তাআলা কখনো হাসরের ময়দানে ক্ষমা করবেন না। আর দ্বিতীয় নম্বরে হলো মানুষ হত্যা, রক্তপাত ঘটানো। আপনি যারে হত্যা করেছেন এই পাপটা আমার আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। মানুষ হত্যার পাপ, এই পাপটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। হাসরের ময়দানে মানুষ হত্যার আল্লাহ তাআলা সর্বপ্রথম আগে বিচার করবেন। নামাজের হিসাবের আগে, তার আগেও আগে আল্লাহ তাআলা রক্তপাত ঘটানোর বিচার করবেন। কেন তুমি তারে হত্যা করেছো? কেন? তার তো কোনো দোষ ছিল না, কোনো অপরাধ ছিল না, সে তো নিরপরাধ হওয়া সত্ত্বেও কেন তুমি তারে হত্যা করেছো? আজকে সেটার জবাব দাও। হাসরের ময়দানে কিসের হিসাব হবে? আগে আগে মানুষ হত্যার বিচার হবে। কেন হত্যা করেছো? জীবনের মালিক তো তুমি নও, জীবনের মালিক তো হলাম আমি আল্লাহ। তাহলে কেন তুমি একটা নিরপরাধ মানুষকে হত্যা করেছো? এই জন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, সামান্য অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে, ক্ষমতার লোভে, আপনার পাওয়ার পাওয়ার লোভে, এ সমস্ত কথার কারণে, মানুষের এ সমস্ত জিনিসের কারণে কখনো কোনো নিরপরাধ মানুষের গায়ে হাত তোলা যাবে না, কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা যাবে না, জুলুম করা যাবে না। তাহলে এসবের বিচার একদিন করবেন কে? আল্লাহ তাআলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের দিকে অস্ত্র তাক না করে, কারণ সে জানে না হয়তোবা শয়তান তার হাত থেকে তা বের করে দিতে পারে। সহিহ মুসলিমের হাদিস। তুমি তোমার ভাইয়ের দিকে, তোমার মুসলমান ভাইয়ের দিকে খবরদার তুমি অস্ত্র তাক করিও না, কারণ তুমি তো জানো না শয়তান হয়তোবা তোমার হাত থেকে সেই অস্ত্রটা বের করে দিতে পারে, অঘটন ঘটাতে পারে। এই কারণে কোনো মুসলমানের দিকে অস্ত্র তাক করতেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? নিষেধ করেছেন। অথচ আজকে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। আজকে মনে হয় মানুষের জীবনের কোনো দাম নাই, মূল্য নাই। ভাইগণ বন্ধুগণ আমার, এই দিন শেষ নয়, এই দিনের পরে আরও একটা দিন আছে, যে দিনের শুরু আছে শেষ নাই, যে দিন শুধু হবে সত্যের পক্ষে যারা থাকবে তাদের জয় জয়কারের দিন। সেই দিনটা হবে এমন একটা দিন, সেদিন শুধু একমাত্র তাকবীর হবে, একমাত্র জয়ধ্বনি হবে ওই সমস্ত মানুষদের, যে মানুষগুলো সত্যের পক্ষে আছে, দিনের পক্ষে আছে, ইসলামের পক্ষে আছে, এই মানুষগুলোর সেদিন শুধু জয় জয়কার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত পাপ থেকে, অপকর্ম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক যেন দান করে, বলে আমিন।